কুড়িগ্রাম ও গাইবান্ধার বড় অংশ জুড়ে রয়েছে চর এলাকা। দেশের মূল ভূখণ্ড থেকে অনেকটা বিচ্ছিন্ন এসব চরের অধিকাংশ মানুষই দারিদ্র্যসীমার নিচে বাস করছে। দরিদ্র এ জনগোষ্ঠীকে প্রতিনিয়তই টিকে থাকতে হয় প্রকৃতির ভাঙা গড়ার খেলায়। বন্যা ও নদী ভাঙনের ফলে প্রতি বছরই এসব চরের অনেক পরিবার হয় গৃহহীন, বিনষ্ট হয় তাদের আরাধ্য ফসল, আবার ভূমি হারিয়ে অনেকেই হয় নিঃস্ব। বন্যা খরার সঙ্গে বাড়তি দুর্ভোগ যোগ করে অসুস্থতা। অথচ অর্থনৈতিকভাবে দুর্বল এসব মানুষের ন্যূনতম প্রাথমিক চিকিৎসা সেবা নেওয়ারও ব্যবস্থা নেই বেশিরভাগ চরাঞ্চলে। কুড়িগ্রামের ওপর দিয়ে প্রবাহিত ১৬টি নদ নদীর অববাহিকা ও বুক জুড়ে জেগে রয়েছে ছোট বড় ৪ শতাধিক চর। এসব চরে বসবাস করছেন ৫ লক্ষাধিক মানুষ। কয়েক বছর আগে ৪ শতাধিক চরাঞ্চলের মধ্যে মাত্র ৫০টি চরে কমিউনিটি ক্লিনিক স্থাপন করেছে সরকার। এসব ক্লিনিক থেকে প্রাথমিক চিকিৎসা পাওয়া গেলেও বাকি চরগুলোতে সে সুযোগটুকুও মিলছে না। যে কোনো রোগের চিকিৎসা করাতে নদীপথ পাড়ি দিয়ে আসতে হয় উপজেলা বা জেলা শহরের হাসপাতালে। সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের ব্রহ্মপুত্রের অববাহিকার ৮৮ চরের বাসিন্দা ময়েজউদ্দিন। তিনি জানান, চরটি ভারতের সীমান্ত ঘেঁষা। চরের সঙ্গে জেলা শহরের যোগাযোগের জন্য প্রথমে পাড়ি দিতে হয় নৌপথ। প্রায় ২ ঘন্টার নদীপথ পাড়ি দিলে যাত্রাপুর ঘাট। সেখান থেকে কিছু দূর হেঁটে গেলে পাওয়া যায় অটোরিকশা। এরপর আরও ৮ কিলোমিটার সড়কপথ পাড়ি দিলে জেলা শহর। পার্শ্ববর্তী অনেক চরে কমিউনিটি ক্লিনিকও নেই। সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের ধরলা নদীর অববাহিকার জগমনের চরে বাস করেন আক্কাস আলী। কয়েকদিন আগে তার স্ত্রী অসুস্থ হয়ে পড়েন। চরে অন্তত ৫০০টি পরিবার বাস করলেও কমিউনিটি ক্লিনিক নেই। পরে তার স্ত্রীকে বাঁশ দিয়ে তৈরি ভাড়ে করে প্রথমে নৌকাঘাটে নিয়ে আসেন। সেখান থেকে নদী পার হয়ে তারপর অটোরিকশায় করে চিকিৎসকের কাছে নিয়ে যান। একই অবস্থা উলিপুর, রৌমারী, রাজীবপুর, চিলমারী, ফুলবাড়ী ও নাগেশ্বরী উপজেলার দুর্গম চরাঞ্চলগুলোর। জেলার ২৪ লাখ জনসংখ্যার মধ্যে ছোট বড় ৪ শতাধিক চরে দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে প্রায় ৫ লাখ মানুষ। স্বাস্থ্য বিভাগের তথ্য বলছে, ৯টি উপজেলায় ২৯৫টি কমিউনিটি ক্লিনিকের মধ্যে চরাঞ্চলে রয়েছে মাত্র ৫০টি। এর মধ্যে নদী ভাঙনে বিলীন হয়েছে ৬টি ক্লিনিক। তবে কুড়িগ্রামের civil surgeon doctor Swapan Kumar Biswas বণিক বার্তাকে বলেন, চরাঞ্চলের মানুষ যাতে চিকিৎসা সেবা পায় সেজন্য কাজ করছি আমরা। ব্রহ্মপুত্র ও যমুনা বেষ্টিত গাইবান্ধার ফুলছড়ি উপজেলার আয়তন ৩১৪ বর্গ কিলোমিটার। উপজেলার ৭টি ইউনিয়নের মধ্যে এরেন্ডাবাড়ি, ফজলুপুর ও ফুলছড়ির পুরোটাই একেবারে দুর্গম চরাঞ্চল। অন্য ৪ ইউনিয়নের মধ্যে গজারিয়া, উদাখালী, উড়িয়া ও কঞ্চিপাড়ার ১/৪ চরাঞ্চল। উপজেলার মোট জনসংখ্যা ১,৬৫,৩৩৪ জন। এর মধ্যে শুধু এরেন্ডাবাড়ি, ফজলুপুর ও ফুলছড়ি ইউনিয়নে বাস করে ৯৭,৫৬৪ জন। তবে বিপুল এ জনগোষ্ঠীর জন্য গড়ে ওঠেনি উন্নত স্বাস্থ্যসেবা কেন্দ্র। ৫০ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটিও চর থেকে কয়েক কিলোমিটার দূরে সমতল ভূমিতে। চরে একটিমাত্র উপস্বাস্থ্য কেন্দ্র থাকলেও সেখানে মিলছে না প্রত্যাশিত সেবা। স্থানীয় বাসিন্দারা বলছেন, উপজেলায় জিয়াডাঙ্গা, কটকগাছা, কাবিলপুর, রতনপুর, কেতকীর ঘাট, টেংরাকান্দি, খাটিয়ামারি, কাতলামারি, গজারিয়া সহ অন্তত ৩৫ থেকে ৪০টি চর রয়েছে। এসব চরে নেই পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা। চরের মানুষ উন্নত চিকিৎসা চান, নদী পার হয়ে মৃত্যুর মুখে পড়তে চান না। উপজেলার চর দেলুয়াবাড়িতে একটি কমিউনিটি ক্লিনিক রয়েছে। পূর্ব দেলুয়াবাড়ি, মধ্য দেলুয়াবাড়ি, পশ্চিম দেলুয়াবাড়ি, জামিরা, বাগবাড়ি, ঘরভাঙ্গা সহ কয়েকটি চরের মানুষের চিকিৎসার জন্য কমিউনিটি ক্লিনিকটি স্থাপিত হয় ২০১৬ সালে। তবে সেখানে রয়েছে ওষুধ ও স্বাস্থ্যকর্মী সংকট। উপস্বাস্থ্য কেন্দ্র থাকলেও সেখানে পর্যাপ্ত চিকিৎসক নেই, পর্যাপ্ত ওষুধ কিংবা পরীক্ষার সুযোগও নেই। এ অবস্থায় মানুষ বাধ্য হয়ে গ্রাম্য চিকিৎসকের কাছে যান। Bangladesh মানবাধিকার ফাউন্ডেশন ফুলছড়ি উপজেলা শাখার সভাপতি অধ্যক্ষ ইব্রাহিম আকন্দ সেলিম বলেন, চরের মানুষ চিকিৎসার অভাবে মারা যাচ্ছেন, এটা রাষ্ট্রের জন্য লজ্জাজনক। অবিলম্বে চরাঞ্চলে একটি স্থায়ী হাসপাতাল নির্মাণ করা উচিত। এরেন্ডাবাড়ি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সাইদুর রহমান বলেন, আমরাও চরাঞ্চলের মানুষের কষ্ট দেখি, কিন্তু বড় কোনো হাসপাতাল নির্মাণ সরকারের নীতিগত সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। আমরা চেষ্টা করছি বিষয়টি উচ্চ পর্যায়ে পৌঁছে দিতে।